Welcome to all. সবাইকে, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের লাইভ সেশন। ঝড় বৃষ্টির খবর তো থাকছে, তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, যে বজ্রবিদ্যুৎ ঝড় বৃষ্টির গঠন, আজকে আমরা কথা বলবো থান্ডারস্টর্মের বিভিন্ন টাইপ নিয়ে। এই বজ্রঝড়গুলো কত রকমের হয় এবং তার স্ট্রাকচারগুলো কেমন হয় সেই নিয়ে কথা বলবো। এবং Weather Update Today LIVE আমার চ্যানেলে সবাইকে welcome. যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও। এই ধরনের নতুন ভিডিও সবার প্রথমে আপনারা দেখতে পাবেন। তো বজ্রবিদ্যুৎ সহ এই যে ঝড় বৃষ্টির গঠন এবং প্রকার নিয়ে কথা বলতে গিয়ে প্রথমেই আমরা জেনে নেব যে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড়, বেসিক্যালি থান্ডারস্টর্ম, সেই থান্ডারস্টর্মটা আমাদের আজকে যেগুলো জানবো যে বজ্রঝড় কিভাবে তৈরি হয়, বজ্রঝড়ের গতি, ডাউনবার্স্টটা কী, তাপীয় বজ্রঝড়টা কী, ওরোগ্রাফির বজ্রঝড়টা কী, এককোষীয়, ওয়ান সেল, মাল্টি সেল, এগুলো সব কিছুই আজকে জানবো। এক সুপার সেল বজ্রঝড় কতটা ধ্বংসকারী হতে পারে, বহুকোষী ধ্বংস মানে বজ্রঝড় কতটা ধ্বংস করতে পারে। তো বেসিক্যালি এই বজ্রঝড় এবং টর্নেডো হলো একটা তীব্র স্থানীয় ঝড় যেটাকে বলা হয়ে থাকে। এগুলো স্বল্পস্থায়ী হয় এবং অল্প এলাকা জুড়ে ঘটে, কিন্তু তীব্র হয়। এবং সেটা বজ্রঝড় হলো বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানো, আমরা যেটা পনেরো ষোলো তারিখে যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ বিভিন্ন মানে স্ক্যাটার্ডভাবে অনেক জায়গাতেই একটা থান্ডারস্টর্ম হবে। এবং এই বজ্রঝড়গুলো বিদ্যুৎ চমকানো সহ একটি সাধারণত ভারী বৃষ্টিপাত কিংবা অনেক জায়গাতে আবার শিলাবৃষ্টি হয়ে থাকে। এবং বজ্রপাত বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে যেখানে তাপমাত্রা বেশি থাকে। আমরা দেখেছি যেখানে তাপমাত্রা বেশি থাকে সেই সব এলাকাতেই এই বজ্রঝড়গুলো বিস্তার পায় এবং কম তাপমাত্রার কারণে জলাশয়ে কিন্তু বজ্রপাত যেটা সেটা কিন্তু কম হয়। এবং বিশ্বব্যাপী প্রতি বছর আনুমানিক এক কোটি ষাট লক্ষ বজ্রপাত হয়ে থাকে। যে কোনো মুহূর্তে প্রায় দু হাজার বজ্রপাতের ঘটনা ঘটে, এটা আমাদের রেকর্ড রয়েছে। এবং বজ্রঝড়গুলো কিভাবে তৈরি হয় সেটা আপনাদের সামনে আমি রেখেছি। প্রথমে বেসিক্যালি হয় হচ্ছে কিউমুলাস পর্যায়, যেটাকে বলা হয়ে থাকে কিউমুলাস পর্যায়। তো কিউমুলাস পর্যায়টা কি আমাদেরকে জানতে হবে। এই যে সৌরশক্তির প্রভাবে আমাদের যে ভূ মানে সারফেস, সেটা উল্লেখযোগ্যভাবে কি হয়, উত্তপ্ত হতে থাকে। এবং একটি বায়ুমণ্ডলের তীব্র উত্থানের ফলে প্রচলিত যে নিম্নচাপ তৈরি হতে শুরু করে এবং একদিক থেকে এই নিম্নচাপ পূরণের জন্যে আশপাশ থেকে বাতাস দ্রুত কি হয়, প্রবেশ করতে শুরু করে এবং আর্দ্র গরম বাতাস তীব্র পরিচালন একটি বিশাল কিউমুলাস নিম্বাস মেঘ তৈরি করতে পারে। আমি একটা ভিডিও আমার চ্যানেল রয়েছে ক্লাউড, সেই ভিডিওটা দেখে নেবেন। আমরা মেঘ দেখে চিনতে পারবো যে সেই মেঘে জল হবে কিনা, এবং সেই ভিডিওটা জোর যারা দেখোনি তারা দেখে নিও, আমার প্লে আমার লোগোতে টাচ করো এবং প্লে লিস্টে ওয়েদার ব্রডকাস্টে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেখানে ভিডিওটা পাবেন। এবং পরিণত পর্যায় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। পরিণত পর্যায়টা কি না, আমাদের এই যে উষ্ণ বাতাসের তীব্র প্রবাহ দ্বারা চিহ্নিত, যার ফলে মেঘগুলি বড় হয় এবং আরও উচ্চতায় উঠে যায় এবং পরে সেই ডাউন ড্রিফট যে শীতল বাতাস এবং মাটিতে কিন্তু নেমে আসে, নামিয়ে আনে। তবে বজ্রঝড়ের আগমন তীব্র দমকা হাওয়ার মধ্যে নির্দেশিত করে। এই বাতাসের তীব্র নিম্নচাপের কারণ হয় এবং বজ্রপাতের গতিপথ আপড্রাফট এবং ডাউনড্রাফট, অর্থাৎ ঊর্ধ্বমুখী বায়ু এবং নিম্নমুখী বায়ু বেশিরভাগই সময় পথটি কিন্তু অনিয়মিত থাকে। এই জিনিসটা মাথায় রাখবেন। বেসিক্যালি আমাদের বর্তমান এই জিনিসগুলো হচ্ছে, আমি একে একে সব কিছু জানাবো। এবারে আমরা যদি দেখি পরিণত পর্যায়ের পরে যে পর্যায়টা রয়েছে সেটা হচ্ছে আপনার যেটাকে বলবো আমরা বেসিক্যালি ডিসপ্রেটিং স্টেজ যেটাকে বলা হয়। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন মেঘগুলো এমন একটা উচ্চতার প্রসারিত হতে থাকে যেখানে তাপমাত্রা শূন্য থেকে শূন্যর নিচে অনেক সময় নেমে যায়, তখন কি হয়, শিলাবৃষ্টি তৈরি হতে পারে এবং শিলাবৃষ্টি আকারে নেমে আসে তীব্র বৃষ্টিপাত কিন্তু হতে পারে এবং অনেক মানে কয়েক মিনিটের মধ্যেই ঝড়টি আবার থেমে যায় এবং পরিষ্কার আবহাওয়া বিরাজ করতে থাকে। এরকম কিন্তু আমরা এই কালবৈশাখী ঝড়টা কিন্তু আমরা যখনই হয় সেগুলো কিন্তু এইভাবেই কিন্তু হতে থাকে। এবং আপনাদের সবাইকে নমস্কার যারা আমার লাইফে আজ এসছো। আজকে বেসিক্যালি আমরা থান্ডারস্টর্মের যে প্রকার, তার স্ট্রাকচার এবং তার সাথে সাথে আবহাওয়ার আপডেট, কোনো জায়গার কোনো আপডেট জানতে হলে নিশ্চয়ই কমেন্ট করবেন। কমেন্টগুলো আমি একসাথে নিতে থাকবো, কেননা প্রথমে যে ইনফরমেশানগুলো আছে সেগুলো জানিয়ে দেবো। এই বজ্রঝড় কত রকমের হয় এবং সেগুলোর গঠন কিভাবে হয় এবং তার সাথে সাথে এগুলো কতটা বিনাশকারী হয়ে থাকে সেগুলোও কিন্তু আপনাদেরকে আমি জানাবো। হ্যাঁ, লাইনে থাকবে। আজকে কিন্তু পাওয়ারটা আজকে আমার ঠিক রয়েছে, তাও আজকে লাইভ করতে একটু অসুবিধে, কিছু কিছু সময় একটু ডিস্টারবেন্স আসছে যদিও, তো তাও শোনা যাচ্ছে আমার কথা, আওয়াজগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে সমস্ত আপডেটগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি। তো এরপরে আমি যেটা বলবো সেটা হলো বজ্রঝড়ের গতি নিয়ে কথা বলবো। বেসিক্যালি বজ্রঝড়ের যে গতিপথ সেটা হচ্ছে অনিয়মিত থাকে, অর্থাৎ গতি মূলত আপড্রিফট এবং ডাউনড্রিফটের যে কি বলবো মিথস্ক্রিয়ার কারণ হয়। বেসিক্যালি বিচ্ছিন্ন ঝড়ের গতি সাধারণত ঘন্টায় কুড়ি থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার এবং আপনার চরম পরিস্থিতি যখন হয় সুপারসেল যে থান্ডারস্টর্মগুলো ক্রিয়েট হয় সেটা ঘন্টায় পঁয়ষট্টি থেকে প্রায় আশি কিলোমিটারের কালবৈশাখী আমরা দেখতে পাবো। অর্থাৎ এই যে থান্ডারস্টর্মগুলো আমাদের শুধুমাত্র যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে লিমিট থাকে না, এটা কিন্তু আশি পঁচাশি কিলোমিটার গতিবেগে চলতে পারে, যেটা কিন্তু ষোলো তারিখে যে আমাদের যে সমস্ত জেলাতে অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা যে ঝড় একটা কিন্তু হবে, এবং সেটা হচ্ছে আপনার এই থান্ডারস্টর্ম বেসিক্যালি বিচ্ছিন্নভাবে ঝড়ের গতি ঘন্টায় কোথাও বা কুড়ি তিরিশ, আবার কোথাও বা ষাট সত্তরভাবে আশি, এইভাবে একটু কম বেশির কিন্তু একটা থান্ডারস্টর্ম থাকে। এবারে ডাউন বাসটা কি সেই সম্বন্ধে কিন্তু আপনাদেরকে বলবো যে ডাউন বাসটা জিনিসটা কি। ডাউন বাসটা হলো একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে ডাউন বাস্ট সম্বন্ধে আমি যখন বলছি। ডাউন বাস্ট বেসিক্যালি একটা মাইক্রো বাস্ট কিংবা এটাকে ম্যাক্রো বাস্টের ব্যাস প্রায় চার কিলোমিটারেরও বেশি এবং প্রতি সেকেন্ডে প্রায় ষাট মিটার বা ঘন্টায় প্রায় দুশো পনেরো কিলোমিটার বেগে বাতাস তৈরি করতে পারে। এবং এটা মাইক্রোবাস্ট আকারে ছোট কিন্তু প্রতি সেকেন্ডে প্রায় পঁচাত্তর মিটার ঘন্টায় মানে প্রায় দুশো সত্তর কিলোমিটার বেগে বাতাস উৎপন্ন করে। এগুলো মানে বিমানের জন্য মারাত্মক বিপজ্জনক, মানে আমাদের যে বলে না এয়ারপোর্ট এরিয়াতে থান্ডারস্টর্ম হলে মুশকিল হয়, তো এরোপ্লেনের জন্য কিন্তু এগুলো বিপজ্জনক হয় এই ডাউন বাসটা, বিশেষ করে টেক আপের সময়, অবতরণের সময় যদি সেখানে থান্ডারস্টর্ম কোনো ডাউন বাস্ট হয় তো সেখানে কিন্তু সমস্যা হতে পারে। তো ডাউন বাসটা কিন্তু আপনাদের জানতে হবে একটা ওপর থেকে তীব্র গতিতে মানে ভার্টেক্স গতিতে কোল্ড এয়ারটা ছুটে আসা, ওপর থেকে নিচে তীব্র গতিতে ঠান্ডা বাতাসটা মাটিতে এসে আছড়ে পড়া, সেটাকে আমরা অ্যাকচুয়ালি ডাউন বাস্ট বলা হয়ে থাকে। Down burst actually macro burst যেটাকে বলা হয়ে থাকে, চার কিলোমিটারেরও বেশি, এটি প্রতি সেকেন্ডে ষাট কিলোমিটার ঘন্টায় প্রায় দুশো পনেরো কিলোমিটারের বেগ বাতাস তৈরি করতে পারে এবং সেটা কিন্তু প্রতি সেকেন্ডে যে আমি বললাম, এবং এগুলো বিমানের জন্য মারাত্মকভাবে বিপজ্জনক হয় এবং টেক আপ অবতরণের সময় এটা সমস্যা হতে পারে। এবারে আমরা যেটা জেনে নেব যে বজ্রপাতের প্রকারভেদটা সম্বন্ধে আমরা কত রকমের বজ্রপাত আমরা দেখতে পাই সাধারণত। যদি আমরা ইংরেজিতে বলি সেখানে আমরা দেখতে পাই convectional, frontal, orographic thunderstorm, isolated thunderstorm, multicell thunderstorm এবং সুপারসেল থান্ডারস্টর্ম। এগুলো হচ্ছে আলাদা আলাদা টার্ম।
এবার সেটাকে আমি যদি বাংলাতে বলি, সেখানে আমরা বলতে পারি পরিচালন এবং আপনার সম্মুখ সামনে ফ্রন্টিয়াল এবং ওরোগ্রাফিক আপনার বজ্রঝড় এবং বিচ্ছিন্ন বজ্রঝড় এবং একাধিক কোষ বজ্রঝড় এবং সুপারসেল বজ্রঝড়। অর্থাৎ আমি আরেকবার বলবো, যারা পড়াশোনা করছো স্কুল কিংবা কলেজে, কনভেকশনাল, ফ্রন্টিয়াল, আপনার ওরোগ্রাফিক, আইসোলেটেড, মাল্টিসেল আর সুপারসেল। এবারে জেনে নেব এই যে আপনার থার্মাল থান্ডারস্টর্ম, যেটা থার্মাল থান্ডারস্টর্মটা কি? থার্মাল থান্ডার, যেটাকে তাপীয় বজ্রঝড় বলা হয়ে থাকে। তাপীয় বজ্রঝড়টা হচ্ছে নর্মাল ব্যাপার, মানে আপনার গ্রীষ্মকালে কি হয়, মাটিটা গরম হচ্ছে এবং গরম হয়ে ধীরে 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 হাওয়া ওপরের দিকে উঠছে, উঠে সেখানে জলীয় বাষ্পগুলো ধীরে ধীরে আমাদের যে সমস্ত আশপাশ এরিয়া গরম করে জলীয় বাষ্পগুলো ধীরে ধীরে উপরে গেছে মেঘ জমা করছে, বেসিক্যালি কনভার্জেন্ট হচ্ছে। অর্থাৎ এখানে ভূপৃষ্ঠ তাপমাত্রা গরম হচ্ছে এবং উপরে গিয়ে এক সেল একইভাবে গিয়ে ক্লাউডের উৎপন্ন করা। তো এরকম টাইপের যখনই হবে সেটা তাপীয় বজ্রঝড় বলা হয়। সেখানে যখন ধীরে ধীরে ঠান্ডাটা ডেভেলপ হয়। এবং আপনার ওরোগ্রাফিক যে বজ্রঝড় যেটা, সেটা হলো উষ্ণ আর্দ্র বায়ুমণ্ডল যখন পাহাড়ে বাধা অতিক্রম করে, একটা পাহাড় সেখানে যখন বাধা অতিক্রম করছে, যখন আমরা দেখছি যে সাউথ ইন্ডিয়া, কর্ণাটকে অনেক জায়গাতেই থান্ডারস্টর্ম ডেভেলপ আজকে হবে অনেক জায়গাতে, এবং আগামী দিনেও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। এবং আপনার দার্জিলিং এরিয়াতে কিংবা কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, মেঘালয়, সেটা কিন্তু এই ওরোগ্রাফিক বজ্রঝড় আমরা দেখতে পাবো। বেসিক্যালি উষ্ণ আর্দ্র বায়ুমণ্ডল যখন পাহাড়ে বাধা পায় এবং সেখানে এই কিউমুলাস মেঘের তৈরি হয় এবং বাতাসের দিক ভারী বৃষ্টিপাতের সৃষ্টি করে, যেদিক থেকে বাতাসটা আসে সেখানে জল বেশি হয়, এবং ওরোগ্রাফিক ক্লাউড বাস্ট কিংবা জম্মু কাশ্মীর, চেরাপুঞ্জির মৌসিনরাম, এগুলোতে কিন্তু আমরা দেখতে পাই। মানে সামনের দিক থেকে আমি আপনাদেরকে ছবি মানে এখানে আমি দেখাতে পারবো, আমি একটু ডায়াগ্রামটা আপনাদের দেখিয়ে দিই যে এটা বেসিক্যালি ওরোগ্রাফিক রেনফলটা দেখতে কেমন হয়, তাই না? ওরোগ্রাফিক রেনফলটা হয়, হ্যাঁ ওরোগ্রাফিক রেনফলটা দেখতে কেমন হয় আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওরোগ্রাফিক রেনফল যেটা হয় ঠিক এরকমই, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এরকম কিন্তু বর্ষাটা হয়। এটা হচ্ছে ওরোগ্রাফিক রেনফল, অর্থাৎ রেনফল প্লাস থান্ডারস্টর্ম, মানে একদিকে পাহাড় এবং পাহাড়ের ঢালে কনডেন্স ওয়াটার ভেপার জমছে এবং সেখানে পাহাড়ের ঢালে বৃষ্টি হচ্ছে, কিন্তু পাহাড়ের বিপরীতে আমাদের জলীয় বায়ুটা শুষ্ক হয়ে ড্রাই কনডেন্সটা আমরা কিন্তু সেখানে দেখতে পাই। এবং একদিকে ময়শ্চার উইথ আপনার বেশি প্রেসিপিটেশন আমরা দেখতে পাই, বর্ষা হতে থাকে এবং একদিকে সেই বর্ষাটা কিন্তু কমে যায়। তো এটাকে আমরা বলি ওরোগ্রাফিক বেসিক্যালি বজ্রঝড়। এবং এখানে আমরা সামনের দিকটা পাচ্ছি ফ্রন্টিয়াল, এবং ফ্রন্টিয়াল যেটা হয় সেটা হচ্ছে একদিক থেকে ঠান্ডা বাতাস, একদিক থেকে আপনার গরম বাতাস, অর্থাৎ ঠান্ডা এবং গরম বায়ুর সংস্পর্শ কোথায় হচ্ছে। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষে অনেক জায়গায় ট্রাপ রয়েছে, এই যেখানে যেখানে ট্রাপ আছে সেখানে কিন্তু এই ধরনের বজ্রঝড় উৎপন্ন হতে পারে, অর্থাৎ ঠান্ডা মোড় বরাবর বজ্রঝড় হচ্ছে, অর্থাৎ advancing the cold air behind the front এবং আপনার cold development because of the frontier lifting of warm moisture air. তো সেখানে আমরা দেখছি যে গরম বায়ু উপরের দিকে উঠছে এবং ঠান্ডা বায়ু নিচের দিকে, এবং সেখানে একটা ফ্রন্ট ডেভেলপ হতে পারে। এবারে আমরা এই যে ঝড় হচ্ছে সেখানে এককোষীয় অর্থাৎ single cell thunderstorm. Single cell thunderstorm কখন বলবো না, যখন একক কোষীয় মানে সিঙ্গেল সেল বজ্রঝড় হলো একটা সিঙ্গেল সেল যেটাকে বলা হয়, সংক্ষিপ্তভাবে দুর্বল ঝড় হয়, এগুলো একটু দুর্বল হয় এবং এক ঘন্টা কিংবা তার বেশি সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং সেটা ধীরে ধীরে মারা যায়। এবং সাধারণত গ্রীষ্মের বিকেলে আমরা তাপের কারণে এই ধরনের সিঙ্গেল সেল থান্ডারস্টর্ম দেখতে পাই, একটু হলো তারপরে বন্ধ হয়ে গেল। এবং এই এককোষী ঝড়ের কারণ হলো মানে অল্প সময়ের জন্য ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাত হতে পারে। ভারতের গ্রীষ্মকালে খুব সাধারণ, বেশিরভাগ এপ্রিল মাসে কিংবা মে মাসে আমরা দেখেছি যে কেরালা, একে আমরা আমের বৃষ্টি বলা হয়, আমের বৃষ্টি, এবং কর্ণাটকে পুষ্পবৃষ্টি বলে। এটা আমি জানিয়ে দিলাম আপনাদেরকে, কেরালাতে একে বলা হয় আমের বৃষ্টি আর কর্ণাটকে বলা হয় পুষ্পবৃষ্টি। হ্যাঁ, যারা লাইভ চ্যাটে রয়েছে তোমরা সবাইকে welcome, আপনাদের আমি কমেন্টগুলো দেখে নেব। তবে খুবই ইন্টারেস্টিং যে জিনিসগুলো আমি বলছি, খুবই ভালো লাগবে এবং আজকে সব কিছু আমি জানাবো, আবার যে বজ্রঝড়ের প্রকার, তার গঠন। হ্যাঁ, তো এখানে আমরা এককোষী বজ্রঝড়ে আমরা যেটা বলছি মে মাসে কিংবা এই যে এপ্রিল মে মাসে কেরলে একে আমরা আমের বৃষ্টি বলি, কর্ণাটকে আমরা পুষ্পবৃষ্টি বলি। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু মনে রাখবে। এবং ইংলিশে যেটাকে বলা হয়ে থাকে ম্যাঙ্গো সাওয়ার এবং ব্লজম সাওয়ার, ভুলে যেও না যেন। এটা কিন্তু অবজেক্টিভ পরীক্ষাতেও জিজ্ঞেস করে কম্পিটিশান এক্সামে কি কেরালে এটাকে কি বলা হয়, ম্যাঙ্গো সাওয়ার বলা হয়, আর কর্ণাটকে বলা হয় ব্লজম সাওয়ার, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট হচ্ছে মাল্টি সেল থান্ডারস্টর্ম। এই মাল্টি সেল থান্ডারস্টর্ম আমরা কাকে বলবো না, যেখানে আমরা বহু কোষ মানে আপনার বহু কোষ ঝড় হলো এমন একটা বজ্রঝড় যেখানে বৃষ্টি, ঠান্ডা বাতাস এবং অগ্রভাগ বরাবর নতুন আপড্রিফট তৈরি হবে এবং এটা পৃথক কোষ সাধারণত তিরিশ থেকে ষাট কিলো ষাট মিনিট স্থায়ী হতে পারে, অর্থাৎ এক ঘন্টা স্থায়ী হতে পারে বজ্রঝড় মানে লাইটেনিংয়ের সাথে, যখন সমগ্র সিস্টেম অনেক ঘন্টা ধরে স্থায়ী হয়, মানে একটা কমছে না, হতেই থাকছে হতেই থাকছে, সেটা কিন্তু অনেক সময় হয়ে থাকে, আমরা দেখেছি অনেক সময়। তো সেখানে কিন্তু একটা সিঙ্গেল সেল যে থান্ডারস্টর্ম অনেক সময় পৃথকভাবে এক ঘন্টার মতো হতে পারে এবং সমগ্র সিস্টেমটা অনেক ঘন্টা ধরে চলতে পারে। তবে বহুকোষীয় ঝড়ের ফলে শিলাবৃষ্টি হয় অনেক সময়, তীব্র বাতাস থাকতে পারে এবং সংক্ষিপ্ত যেমন টর্নেডো যেগুলো আমরা দেখি আমেরিকাতে, এবং অথবা আমাদের যে কালবৈশাখী যেগুলো হয় এক ঘন্টা ধরে একটা হলো সিঙ্গেল সেল মেঘটা হতে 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 এই এক গ্রাম থেকে পরের গ্রাম, পরের গ্রাম থেকে তৃতীয় গ্রাম, তৃতীয় থেকে চতুর্থ গ্রাম, একটা বেল্ট ধরে হয়ে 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 এগিয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে যেটা বেশি ভয়ঙ্কর হয় সেটা হচ্ছে সুপারসেল থান্ডারস্টর্ম। এই সুপারসেল থান্ডারস্টর্ম বেসিক্যালি একটি সুপারসেল যেটা হচ্ছে দীর্ঘস্থায়ী, প্রায় এক ঘন্টারও বেশি হতে পারে এবং অত্যন্ত মানে সুগঠিত ঝড়, যা একটি আপড্রিফট কিংবা বাতাসের একটা ক্রমবর্ধমান মানে স্রোত থাকে এবং খাদ্য মানে সেখানে আমরা দেখতে পারি যে বেশিরভাগ বৃহৎ এবং হিংস্র টর্নেডোর যে সুপার সেল বেসিক্যালি সুপার যে সমস্ত থান্ডারস্টর্মগুলো তৈরি হয় সেখানে আমরা বেশিরভাগ লাইটনিংয়ের মাত্রা এবং বজ্রঝড়ের যে গতিবেগ সেগুলো হতে থাকে, তার সাথে লাইটনিংও কিন্তু হতে পারে। এবার এই বিদ্যুৎ চমকানো এবং বজ্রপাত এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। আমাদের কিউমুলোনিম্বাস মেঘে বেসিক্যালি জলীয় বাষ্প উপরের দিকে যাওয়া, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই জলীয় বাষ্প কিউমুলাস মেঘে যে উপরের দিকে যাওয়া, হ্যাঁ না, ওপরের দিকে যাওয়া, হ্যাঁ ওপরের দিকে যে যাওয়া, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জলীয় বাষ্প উপরের দিকে যাওয়া এবং কিউমুলোস কিউমুলোনিম্বাস যেটা বলা হয় মেঘের জলীয় বাষ্প উপরের দিকে যাওয়া, সাথে তার যে তাপমাত্রা হ্রাসের ফলে একটি ঘনীভূত হয় এবং এই প্রক্রিয়ায় উৎপন্ন যে তাপ এবং জলের যে অণুগুলোকে আরও উপরের দিকে ঠেলে দেয়, যার ফলে কি হয়, এই শূন্য ডিগ্রির বাইরে যাওয়ার সাথে সাথে জলের ফোঁটাগুলি ছোট ছোট বরফের স্ফটিকে রূপান্তরিত হয়, জলের যে কণাগুলো ছিল বরফে রূপান্তরিত হয় এবং এটা যত উপরে উঠতে থাকে ততই এর যে ভার সেটা জমতে থাকে এবং যতক্ষণ না তার একটি ভারী হয়ে যায় সে মানে তারা পড়তে শুরু করে না, যখন ভারী এটা ওয়েটটা ধরে রাখতে পারে না তখন সে আমাদের মাধ্যাকর্ষণ শক্তির ফলে সে নিচের দিকে ঝরতে থাকে। তো এর ফলে এই একটি ব্যবস্থা তৈরি হয় যেখানে ছোট বরফের স্ফটিকগুলো ওপরের দিকে উঠে যায় এবং বড় ফটো যে স্ফটিকগুলো সেটা নিচের দিকে নামতে থাকে। ফলে কি হয়, এই সংঘর্ষের ফলে মানে ইলেকট্রন নিঃসরণ শুরু হয়, যা বৈদ্যুতিক এবং আপনার স্ফুলিঙ্গ তৈরি করতে পারে এবং একটি আয়নীকরণ বলা হয়ে থাকে, বাইরে খোসার একটা ইলেকট্রন পরমাণু থেকে বেরিয়ে এসে একটি পরমাণু একটি পরমাণুটি একটি আয়নে পরিণত হয় এবং চার্জের উপর ভিত্তি করে এই দুই ধরনের আয়ন, যেখানে আমরা জানি ক্যাটায়ন এবং অ্যানায়ন। ক্যাটায়ন হলো আপনার একটি পরমাণু বা অণু যা ধনাত্মকভাবে চার্জ, অর্থাৎ ইলেকট্রনের চেয়ে বেশি সংখ্যক প্রোটন থাকে। আর একটা হচ্ছে অ্যানায়ন, হচ্ছে একটি অ্যানায়ন হলো একটি পরমাণু যা অণু বা ঋণাত্মকভাবে চার্জ মানে হয়, অর্থাৎ প্রোটনের চেয়ে বেশি সংখ্যক ইলেকট্রন কিন্তু সেখানে থাকে। এবং এই যে আপনার চলমান মুক্ত ইলেকট্রনগুলি আরও সংঘর্ষ এবং আরও ইলেকট্রন সৃষ্টি করে, কারণ একটি শৃঙ্খল একটা বিক্রিয়ার ফলে, এই প্রক্রিয়ার ফলে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে মেঘের উপর যে স্তরটি মানে ধনাত্মক যে আপনার ক্যাটায়ন যেটা, সেটা চার্জ হয় এবং মাঝের স্তরটি সেটা ঋণাত্মক অ্যানায়ন চার্জ হয়, এবং দুটি স্তরের মধ্যে বৈদ্যুতিক যে বিভব যেটা পার্থক্য বিশাল, মানে একশো নয় থেকে একশো দশ ভোল্ট হতে পারে এবং কিছুক্ষণের মধ্যেই সেই স্তরগুলো মধ্যে একশো পাঁচ থেকে একশো ছয় এম্পিয়ার একটা বিশাল স্রোত প্রবাহিত হতে পারে এবং এই তাপ উৎপন্ন করে, যার ফলে মেঘের দুটি স্তরের মধ্যে বায়ুস্তম্ভের উৎপত্তি হয় এবং এই তাপের কারণে বজ্রঝড়ের সময় বাতাসের যে স্তম্ভ লাল দেখায়। অনেক সময় আমরা যদি দেখি বাতাসের দিকটা একটু লালচে কালারের হয় এবং উত্তপ্ত বাতাসের যে স্তম্ভটি প্রসারিত হয় এবং শক ওয়েভ তৈরি করতে পারে, যেটাকে বলা হয় শক ওয়েভ বলা হয়ে থাকে। এবং এই মেঘ থেকে পৃথিবীতে আলোর আবির্ভাবের যে ব্যাপারটা, সেটা কিন্তু আমাদের খুব ইন্টারেস্টিং, যে পৃথিবীর বিদ্যুতের একটি ভালো পরিবাহী কিন্তু বিদ্যুতিকভাবে যে মানে নিরপেক্ষ সেটা, তবে মেঘের মাঝে স্তরের তুলনায় একটি ধনাত্মক যে চার্জ যেটা হয় এবং ফলস্বরূপ এটি কিন্তু স্রোত প্রবাহ বা প্রায় টোয়েন্টি থেকে পনেরো পার্সেন্ট যেটা বলবো পৃথিবীর দিকে পরিচালিত হয়। এই স্রোতের কারণে জীবন এবং সম্পত্তির ক্ষতি হতে পারে, গাছ, টাওয়ার কিংবা আমরা দেখেছি অনেক জায়গায় আমাদের ক্ষয়ক্ষতি হয়ে যায় এই লাইটেনিংয়ের ফলে। এবং আমরা মানে earth is good conductor of electricity, but it is the electrically neutral and it is comparison to the middle layer of uh, cloud, however it become positive charge, and as a result a flow current uh, twenty to fifteen percent gets the direct towards the earth as well as, and once about eighty to hundred uh, kilometer from the surface and lightning and uh, tend change course to hit the tailor object, and also uh, there are the very tall building have the vertical pole. তো এইগুলো কিন্তু আমরা দেখতে পাই। এবারে যেটা বলবো যে এই লাইটনিংয়ের যে মৃত্যু ঘটনাগুলো ঘটে, বেসিক্যালি আমাদের বজ্রপাতের যে মৃত্যু, তো প্রতি বছর ভারতে কয়েক হাজার মানুষ কিন্তু বজ্রপাতে মারা যান। এবং গত বিশ বছর ধরে বিশেষ করে হিমালয়ের পাদদেশে যে বজ্রপাতের ঘটনা ক্রমবর্ধমান প্রমাণিত হয়েছে এবং সেখানে আমরা এই ওরোগ্রাফিক যে থান্ডারস্টর্ম সেগুলো আমরা দেখতে পাই। তবে মানুষ খুব কমই সরাসরি বজ্রপাতের শিকার হয়, কিন্তু এই ধরনের আঘাত প্রায় সবসময়ই মারাত্মক হতে পারে এবং মানুষ বজ্রপাতের সবচেয়ে সাধারণ যে উপায় হলো ভূমির স্রোত, অর্থাৎ যেটাকে আমরা বলি মানে যেটাকে আমরা বলি ইলেকট্রিক্যাল এনার্জি, যেটা মানে after hitting tree or any other object spread literally on the ground on the some distance and people in this area receive electric shock. So uh, it's very important, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। এবং সেখানে মাটি ভেজা থাকলে আমরা যদি দেখি মাটি ভিজে যায়, তো মাটি ভেজা থাকলে কি হয়, সেই ধাতুর মতো যে পরিবাহী পদার্থ থাকলে একটি আরও বিপজ্জনক হয়ে যেতে পারে, সেই বিদ্যুৎটা যখন আসে সেটা আরও স্পিড হয়ে এগিয়ে যায়। তো সেখানে আমরা এই বজ্রপাতের যে ভবিষ্যৎবাণী সতর্কতা, সেটা ইন্ডিয়ান মেট্রোলজি প্রত্যেকটা দিন ইনস্যাট থ্রি ডি আরের যে ডেটা সেটা অনুসরণ করে এবং গরম বায়ু এবং ঠান্ডা বায়ুর যে সমস্ত ট্র্যাপ রয়েছে সেখানে অনুসরণ করে তার কিন্তু অ্যানালাইসিস হতে থাকে। এবং বিশ্বের সবচেয়ে বিদ্যুৎপ্রবণ স্থান, আমি এখন আপনাদের সামনে বড় বড় আপডেট আমি নিয়ে আসছি, ভেনেজুয়েলা, সেটা হচ্ছে মারাকাইবো যে হ্রদ রয়েছে তার তীরে পৃথিবীর সবচেয়ে বেশি কিন্তু বজ্রপাত দেখা যায়। এটা কিন্তু মনে রাখবেন, একটা বড় আপডেট। ভেনেজুয়েলার মারাকাইবো হ্রদ, সেখানে পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত কিন্তু দেখা যায়। এবং যে স্থানে আপনার ক্যাটাটাম্বো নদী এই মারাকাইবো হ্রদে পড়েছে এবং সেখানে অক্টোবর মাসে প্রতি মিনিটে আঠাশটি বজ্রঝড় দেখা যায় এবং এই ঘটনাটি মারাত্মকভাবে এবং যেটাকে বাতিঘর বা স্থিরস্থায়ী ঝড় বি বলা হয়ে থাকে। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে যারা কম্পিটিশান এক্সাম দিচ্ছ এবং যারা দিতে চলেছো। Basically phenomena refer and the beacon the Maracaibo and the earliest storm, okay, এটা কিন্তু মনে রেখো, খুবই ইম্পর্টেন্ট। এবারে যেটা আমি বলবো বিশ্বের সবচেয়ে যেটা আমি আপনাদেরকে বললাম এবং এর কারণ হিসেবে আমি যদি বলি, কারণটি হচ্ছে বেসিক্যালি সম্ভবত ভূপ্রাকৃতিকের মধ্যে নিহত দক্ষিণ আমেরিকার যে বৃহত্তম হ্রদ মারাকাইবো জুড়ে বাতাস বইছে এবং জলের আয়তনের দিক থেকে টিটিকাকা যে দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ এবং মারাকাইবো হ্রদের ভূপৃষ্ঠের বৃহত্তর, যদিও কেউ কেউ আবার সমুদ্রের সাথে সরাসরি সংযোগের কারণ একটি বৃহৎ লোনা উপসাগর যেটা বলে মনে করেন, তবে জলাভূমি বেষ্টিত এবং এটি খুবই সংকীর্ণ প্রণালী দ্বারা ভেনেজুয়েলা এবং ক্যারিবিয়ান সাগরের যে উপসাগরের সাথে কিন্তু এটা জুড়ে রয়েছে। তো মারাকাইবো যে সমভূমি সেটা তিন দিক থেকে উঁচু পাহাড় রয়েছে এবং যার সাথে বায়ুমণ্ডলে আছড়ে পড়া এবং জলাভূমি থেকে সংগৃহীত তাপ এবং আর্দ্রতা বৈদ্যুতিক চার্জ তৈরি করে এবং পাহাড়ের দিকে বাতাসের অস্থিরশীল মানে অস্থিরশীল হওয়ার সাথে সাথে বজ্রপাতের যে ঘটনা ঘটতে পারে, যা মেঘের মানে মধ্যে প্রায় বিরাম বজ্রপাত ঘটনা আমরা কিন্তু দেখতে পাই। এবারেই আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো এই যে বজ্রপাতের বেসিক্যালি বৈশিষ্ট্যগুলো কি। বেসিক্যালি আমাদের এই ধনাত্মক চার্জ এবং উচ্চ এবং নিম্ন উভয় চার্জই জমা হয় এবং বৃহত্তম এবং ভারী মেঘের কণাগুলো আর ঋণাত্মক মেরুতে চার্জ হয় এবং ছোট এবং হালকা যে মেঘের কণাগুলো একটি ধনাত্মক মেরুতে কিন্তু চার্জ হয়। প্রায় দুই তৃতীয়াংশ নিঃসরণ মেঘের মধ্যে ঘটে, বাকিগুলো মেঘ এবং মাটির মাঝখানে কিন্তু সেটা দেখতে পাই। তবে এই ইন্টারেস্টিং জিনিসগুলো যেগুলো আপনাদের সামনে বলছি, বজ্রপাত প্লাজমা যেটা প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে তিরিশ হাজার ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকতে পারে এবং সেই জন্যে কিন্তু সেখানে যেখানে পড়ে সেটা কিন্তু শেষ হয়ে যায় সেকেন্ডের মধ্যে এবং খুব জোর আওয়াজ হয় এবং সেখানে কিন্তু মানুষ অনেকে কিন্তু মারা যায়। তো এই জিনিসগুলো আপনাদেরকে বললাম, প্রকার এবং বজ্রপাতের যে বিস্তার এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং বজ্রপাত এবং আমরা যদি ক্ষয়ক্ষতি দেখি এবং আগামী দিনে এবং বজ্রপাতের যে মানে যেভাবে হচ্ছে রিসেন্ট টাইম, তো বেসিক্যালি আমরা এর কিছুই করার নেই, রিসার্চ চলছে, লাইটেনিংটা রিসিভ করে আমাদের পাওয়ার স্টেশনে সেই পাওয়ারটাকে সেভ করার রিসার্চ চলছে যে আমরা এটাকে সেভ করলে অনেক বেশি ইলেকট্রিসিটি আমরা, ঠিক আছে। হ্যাঁ, যারা পরে জয়েন করেছো একবার প্রথম থেকে দেখে নিও যে কথাগুলো বলেছি। ওকে, আজকে বেশিক্ষণ থাকবো না, দশটা বাজে।